নমস্কার বন্ধুরা, আমি Chandrima, Titan kitchen with village ফুডে সবাইকে স্বাগত। আজ আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের হচ্ছে নীল, মানে নীলের দিনের ভিডিও এটা। তো আমরা চলে এসেছি বড় কাচারিতে নীলের পুজো দেওয়ার জন্য। তো সকালবেলা দেখুন প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে সুন্দরবনে বাবা বড় কাচারির মন্দির খুবই জাগ্রত মন্দির, মানে সবাই খুব মানে। তো সেইখানেই আমরা চলে এসেছি নীলের পুজো দেওয়ার জন্য। তো দেখুন মন্দিরে প্রচুর মানুষের ভিড়, আর নীলের দিন সকালে তো মানে গা গলানোর জায়গা নেই। আপনাদের কিছু কিছু ভিডিও দেখাবো, দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো দেখুন এই মন্দিরের সামনে শিবের মানে ষাঁড়ের যে মূর্তিগুলো রয়েছে সেখানে সবাই জল ঢালছে, তারপরে ধূপ ধুনো দিচ্ছে। আর এদিকে দেখুন প্রচুর মানুষ এখানে পুজো দেওয়ার জন্য, বাবার মাথায় জল দেওয়ার জন্য সব লাইনে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন সব ধূপ টুপ দিচ্ছে। তো আপনারা অনেকে হয়তো এসেছেন, আবার অনেকে আসেননি, তাদের ওই ভিডিওর মাধ্যমে কিছুটা দেখা হয়ে যাবে। আর এইগুলো সব ডোর, তারপরে ডালার সব প্রচুর দোকান বসেছে। আর অনেক দূর দূর থেকে মানুষ আসে এই মন্দিরে। এখানে একটা বিশ্বাস নিয়ে তাদের মনে যে বাবার কাছে যা চাইবে তারা পাবে। এবার সেই তাদের মনস্কামনা পূরণ হলে সব এখানে এসে পুজো দেয়। অনেক ঠাকুরের মূর্তি নিয়ে আসে, নিয়ে এসে পুজো দেয়। তো এখানে দেখুন মন্দিরের পেছনের দিকটা একটা পুকুর আছে, এখানে সবাই স্নান করে এখান থেকে সব দণ্ডি কাটতে কাটতে মন্দিরের চারিদিকে আর কি দিয়ে তারপরে গিয়ে পুজো দেয়। তো দেখুন এখানে প্রচুর মানুষ স্নান করছে সব মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো আমরা গিয়েছিলাম নীলের পুজো দিতে। তো আমরা প্রায় প্রত্যেক বছরই যাই এখানে, আমাদের বাড়ির একটু কাছাকাছি হয়। তো পুকুরের ওই পারে রয়েছে কালী মন্দির আর শ্মশান ঘাট ওই পারটায় রয়েছে, আর এই পারে রয়েছে শিব মন্দির। তো এইখানে সবাই দেখুন প্রচুর মানুষ জমেছে আর প্রচুর ভিড় হয়, মানে এই চৈত্র মাসটা একটু বেশি ভিড় হয়। তো আর এমনি অন্যান্য সময় তো চলতেই থাকে ভিড়। তো এখানে দেখুন সব দণ্ডি কাটছে, প্রচুর মানুষ।
সবাই মিলে। যাই হোক, আমরাও গিয়েছিলাম পুজো দেওয়ার জন্য। তো কিছু কিছু ভিডিও সবটাই তো আর দেওয়া যায় না, কারণ দেখুন প্রচুর ভিড় রয়েছে, তার মধ্যে ভিডিও করাটা একটা চাপের হয়ে যায়, তার মধ্যে পুজো দেওয়া আছে, হ্যাঁ, তাই না? তা যতটা পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো দেখুন আরও পেছনের দিকে আরও এই পাশে আরও একটা ঘাট আছে, সেখানে মানুষ হচ্ছে বিভিন্ন বাতাসা লুট করে দিচ্ছে পুজো দেওয়ার পর। এই দেখুন প্রচুর মানুষ, এই যে ঠাকুর সব মানসিকের যে ঠাকুর বলে আর কি, সেই সব ঠাকুর নিয়ে আসছে, নিয়ে এসে এখানে এসে পুজো দেওয়া হয়। এখানে ব্রাহ্মণরা রয়েছে, তারা সব পুজো করে। তো এই যে দেখুন শিব দুর্গা রয়েছে, শিব রয়েছে, এরকম সব ঠাকুর নিয়ে আসছে, পেছনের গেট দিয়ে ঢোকাচ্ছে আর কি। মানে ঠাকুর রাখার জায়গা হয় না, সব বাইরে বার করে দিতে হয়, মানে প্রচুর মানুষ তো। তো দেখুন মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছিল আকাশের সাথে যেন মিশে গেছে, কতটা সুন্দর লাগছে বাবা বড় কাছারির মন্দির। তো চলুন আপনাদেরকে এবারে আশেপাশেগুলো একটু দেখাই। আর এখানে তো দেখুন প্রচুর মানুষ, এই সময়টা মানুষের রোজগারের সময়, সব বিভিন্ন দোকান বসিয়েছে আর কি। এই যে ডোর, তারপরে ডালা, বাতাসা, এইসব সব কিছুর আর কি সব দোকান বসিয়েছে। তারপরে বিভিন্ন যেরকম মেলা হয় সেরকম অনেকটা জায়গা জুড়ে মেলাও বসেছে। তো এটা সকালবেলা যেহেতু, সেহেতু যতটুকু পেরেছি আপনাদেরকে দেখিয়েছি। রাত্রিবেলা আরও সুন্দর লাগে, চারিদিকে লাইট জ্বলে, বিভিন্ন লাইটিং হয়, বিভিন্ন প্রোগ্রাম হয়, আর তখন মেলাটা আরও সুন্দর জমজমাট হয়। এখন শুধুমাত্র এই ডালার দোকান টোকানগুলো একটু বেশি ভিড়, আরও বাইরে থেকে মানুষজন আসছে, তো ওই জন্য আরও ভিড়টা বেশি। তো দেখুন এখানে অনেক রকমের দোকান রয়েছে। আমি তো আরও মানে আপনাদেরকে দেখাতে পারিনি, সব প্রচুর দোকান, অনেকটা দূর পর্যন্ত মানে মেলাটা বসেছে আর কি, অনেকটা জায়গা জুড়ে আর কি। আর মানুষের ঢলও সেরকম নেমেছে। আমাদের বাড়ির পাশেও একটা মন্দির আছে, শিব মন্দির, তো সেটাও আপনাদেরকে দেখাবো। তো আমরা সকালবেলা এখানে গিয়েছিলাম নীলের দিন, তারপরে বিকেলবেলা আমাদের এখানকার মন্দিরে গিয়েছিলাম। তো এই যে দেখুন কি সুন্দরভাবে সাজিয়েছে মন্দিরের চারিদিকটা। আর এই পাশে রয়েছে বিশ্রামাগার, মানে মানুষ এখানে এসে দূর দূরান্ত থেকে বিশ্রাম নেয়। তারপরে এই যে আমি আমাদের এখানকার মন্দিরে এসেছিলাম, তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের এখানে শুরু হয়ে গিয়েছে ঝাঁপ, যেটা হচ্ছে ওই বটির উপরে ঝাঁপ দেয় আর কি ওপর থেকে। তো দেখুন এই যে ওপরে একদম চূড়াটা, আর ওই পাশে রয়েছে নাগরদোলা, মানে ওই পাশে সব মেলার দোকানপাট সমস্ত কিছু রয়েছে। আর এই পাশে হচ্ছে ঝাঁপ। তো দেখুন এই সাইডে প্রোগ্রাম হয়, এই সাইডে সব স্টেজ বাঁধা রয়েছে। আর মেন মন্দিরটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্রচুর মানুষ ভিডিও করছে এই ঝাঁপ পড়ার ভিডিও। আর এই যে মন্দিরটা, ঠাকুরের মন্দির, শিব মন্দির, এটা আমাদের একদম বাড়ির পাশেই। তো ওইখান থেকে আমরা নীলের পুজো দিয়ে এসে তার পরের দিনে হচ্ছে ঝাঁপ। তো সেই ঝাঁপের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে এখানে দেখুন মূল সন্ন্যাস যে প্রথম মানে সন্ন্যাসদের মেন আর কি, সে প্রথমে এই যে ঝাঁপ দেবে। তো এই যে দেখুন বাবার নাম নিয়ে ওপর থেকে ঝাঁপ পড়ছে। তো এইরকমভাবে পরপর সব সন্ন্যাসগণ একে একে ওপর থেকে ঝাঁপ দেবেন বাবার নামে। তো অনেক সন্ন্যাস নিয়েছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম জলঝাঁপের ভিডিওটা। তো সেটা ছিল জল ঝাঁপ, আর এটা হচ্ছে বটির উপরে ঝাঁপ আর কি। তো এইরকম প্রত্যেক বছর আমরা ছোট থেকেই দেখে আসছি একই রকম। আর এরকম মেলা বসে, মানে আমাদের চৈত্র মাসে এই দিনটা আমরা খুব ভালোভাবে মানে আনন্দ করি আর কি। আমাদের যেহেতু বাড়ির কাছাকাছি একটা অনুষ্ঠান হলে সবারই ভালো লাগে, সেরকম প্রচুর মানুষ আসে, মানে বিভিন্ন বাড়িতে বিভিন্ন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এই সময় এসে সবাই একসাথে দেখা সাক্ষাৎ হয় এই মেলার মাধ্যমে। যাই হোক, এই যে ঝাঁপ প্রায় শেষের পথে, সন্ধেও হয়ে এসেছে। আর মন্দিরটা আমাদের কতটা সুন্দর লাগছে দেখুন। আর ক্যামেরায় ছবিও খুব একটা ভালো আসছিল না, যতটা পেরেছি ততটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এইবার এই পেছন দিক থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে ঝাঁপ পড়বে। তো দেখতে পাচ্ছেন ক্যামেরার ছবি একদম ঘোলা হয়ে গিয়েছে, ভালো পরিষ্কার আসছে না। তো যতটা পেরেছি আপনাদেরকে দেখিয়েছি, বারে বারে বলছি। আর ছোট বাচ্চা রয়েছে তো সেরকমভাবে ভালোভাবে ভিডিও করা হয়নি, তো আপনারা একটু মানিয়ে গুছিয়ে দেখে নেবেন। তো যাই হোক, ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন তাহলে ঝাঁপ শেষ হয়ে গিয়েছে, এইবারে মেলায় ঘোরা যাক, চলুন।